Hello everyone, welcome back to my channel. সকলকে জানাই অনেক অনেক welcome. আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো আজকে আমাদের পুজো হচ্ছে, 4 দিন হয়ে গেছে পুজোতে। আজকে আছে যেমন খুশি সাজো। তো তোমাদের দিদিভাই কী সেজেছে তো দেখতে পাবে তোমরা আমি কি সেজেছি। অনেকেই সেজেছে, আমার ছেলেও সেজেছে, আমাদের বাড়িতে অনেকেই সেজেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। স্টল নাম্বারটা কোথায় নিয়ে আসো।
যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, এখানে প্রচুর জন পার্টিসিপেট করেছে গাইজ। এখানে শুধু যে আমি বা আমার পরিবার করেছি তা নয়, প্রচুর আমাদের পাড়াতে প্রচুর জন পার্টিসিপেট করেছে, কারণ আমাদের এই সময় পুজোটা প্রচুর দূর দূর থেকে মানুষেরা দেখতে আসে। তো যে আমার ক্যামেরাম্যান ছিল তাকে বলেছিলাম প্রত্যেকের একটু লেখা দেখাতে, তো অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় হয়নি। তো দেখো প্রত্যেকে কিন্তু খুব সুন্দর সুন্দর সেজেছে। এই যে আমাদের মা মনসার পুজো, এখানে যত খেলা হয় বিশেষ করে মহিলাদের, তো আমি পার্টিসিপেট করে থাকি আর কিছু না কিছু প্রাইজ নিয়ে থাকি। একটা আমার অভ্যাস হয়ে গেছে। ফার্স্ট আমি হয়তো হতে পারি না, বেশিরভাগ সেকেন্ড থার্ড পজিশনে থাকি, কিছু না কিছু প্রাইজ পেয়ে থাকি। তো প্রাইজের আমার একটা নেওয়ার একটা অভ্যাস হয়ে গেছে। তো এই বছর সেরকমই কোনো খেলার ব্যবস্থা করা হয়নি বিশেষ কিছু কারণে, শুধুমাত্র এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। তো ভাবলাম এই একটাই খেলা হচ্ছে, তার মধ্যে পার্টিসিপেট করব। আর এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় সান্ত্বনা প্রাইজ দেওয়া হয়। তারপর আমি ভাবলাম সেজেই নেই, সান্ত্বনা প্রাইজটাও কেন ছাড়বো। তো সান্ত্বনা প্রাইজ পাওয়ার আশায় সেজে নিলাম মাত্র 15 মিনিটে। তো আমি সেজেছিলাম স্বামীহীন মায়ের দায়িত্ব। আমি তো জানো আমি হাওড়া যাই, অনেক মায়েদেরকে দেখি এইভাবে কাজ করতে। অনেক স্বামীহীন দরিদ্র মায়েরা আছে যে যারা এইভাবে বাচ্চাকে বুকের মধ্যে বেঁধে নিয়ে এইভাবে ঠেলা ঠেলে বা আরও অন্যান্য কাজ করে থাকে, অনেক কষ্টের মধ্য দিয়ে তারা জীবনযাপন করে। তো সেই বাস্তব রূপটাকে আমি এখানে ফুটিয়ে তুলেছি।
এখনই আমাদের প্রাইজ বিতরণী সভা শুরু হবে, তো এসেছি আমরা।
আজকে আমাদের পুজোর লাস্ট দিন, আর এই লাস্ট দিনে প্রাইজ বিতরণী সভা সন্ধ্যেতে শুরু হয়ে গেছে। আর আমাদের পুজো 25তম বছরে পা দিয়েছে, তাই 25তম বছর, 25 বছর ধরে যারা যারা আমাদের মা দান করেছে, প্রতিমা মাকে দান করেছে, সকলকেই পুরস্কৃত করা হবে, সম্মান জানানো হবে। তো দেখো তাদেরকেই প্রথমেই পুরস্কৃত করা হচ্ছে, তারপরে আমাদের পালা। মা দুর্গা পুজোর সময় যেমন আমরা সকলেই মিলে খুব আনন্দ করি, সেরকমই আমাদের গ্রামে এরকমই প্রত্যেকটি গ্রামে পুজো হয়ে থাকে। এই সময় আমরা নতুন ড্রেস কিনা বলো, সমস্ত কিছু নতুন নতুন, আর পুজোতে প্রচুর আনন্দ করে থাকি। এই পুরস্কারটা দিয়ে সকলকে পুরস্কৃত করছে। 25তম বছর মানে 25 জনই পাবে। তো এই আমাদের মা মনসা পুজো, মাদপুরের মা মনসা পুজো একই দিনে হয়ে থাকে, একই সময়ে। তোমরা তো অনেকেই হয়তো জানো মা মনসা, মাদপুরের মা মনসা খুবই জাগ্রত। এরপর 50তম বছর পর্যন্ত আমরা যাব কি না জানি না, বা আমরা বেঁচে থাকবো কি না জানি না, তাই এই 25তম বছরে আমরা খুব আনন্দ করে নিচ্ছি সকলেই মিলে। আমাদের এই মা মনসা পুজো হয়ে থাকে তৃতীয় মঙ্গলবার, এর কোনো ডেট থাকে না। তৃতীয় মঙ্গলবার যেই ডেটে পড়বে সেই ডেটেই কিন্তু পুজোটা হয়ে থাকে। ইংরেজি ডেটে পড়েছিল 2রা এপ্রিল।
একে একে সকলেরই প্রাইজ নেওয়া হয়ে গেল, এবার আমাদের পালা। যেহেতু কম্পিটিশন আর প্রত্যেকেই খুব ভালো সেজেছে, তাই 6 নম্বর পর্যন্ত সকলকে পুরস্কৃত দেওয়া হবে, আর বাকিরা সকলেই সান্ত্বনা প্রাইজ পাবে।
আমাদের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিল রানার, আর সেকেন্ড হয়েছিলাম আমি, থার্ড হয়েছিল যুগ্ম থার্ড, যুগ্ম চতুর্থ, সকলেই পেয়েছে। তো ফার্স্ট রানার ও পেয়ে গেল, এরপর আমি উঠতেছি।
তো গাইজ প্রাইজ পেয়ে তো আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমরা জানতে চেয়েছিলে কোন পজিশন হয়েছি, তো আমি সেকেন্ড হয়েছি। গাইজ ভিডিওটাকে আর বাড়াবো না, আরও অনেক ভিডিও আছে এই পুজোর, তো তোমরা এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর কমেন্টস করতে থাকো। তোমাদের কমেন্টসের আশায় আমি আছি। অনেকেই আমার ভিডিও দেখছো, সকলকে অনেক অনেক thanks. Old এবং নিউ ফ্রেন্ডদের অনেক অনেক thanks. যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে নাও তাড়াতাড়ি, আরও অনেক ভিডিও আসবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।